প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের আরও একটি অধ্যায়, নাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর অবরুদ্ধ থাকার পরে বাহির হইয়া আসিয়া আবার পুনরুদ্যমে সত্যধর্ম প্রচার করিতে আরম্ভ করিলেন। কুরাইশগণ আবার তাহার প্রতি ও মুসলমানদের প্রতি ভীষণ জুলুম অত্যাচার করিতে আরম্ভ করিল। এমনকি মুসলমানদের পক্ষে মক্কায় অবস্থান করাই অসম্ভব হইয়া পড়িল। মুসলমানদের মধ্যে অল্প কয়েকজন ব্যতীত অধিকাংশই ছিলেন দরিদ্র ও কৃতদাস। ইহাদের নিজস্ব কোনো আশ্রয় ছিল না এবং তাহাদের সপক্ষে একটা কথা বলিবার মতো কেহ ছিল না। সেই জন্য নিতান্ত অসহায় অবস্থায় ও অত্যন্ত দুঃখ কষ্টের ভিতর তাহাদের দিন অতিবাহিত হইতেছিল। সেই সুযোগে বিধর্মী কাফেরগণও তাহাদের প্রতি আরও অধিক জুলুম অত্যাচার করিতে সাহসী হইয়াছিল। মক্কার ধনী ও সম্ভ্রান্ত কুরাইশ বংশীয়দের মধ্যে যাহারা ইসলাম গ্রহণ করিয়াছিলেন তাহারাও কাফেরদের চক্ষুশূল ছিলেন বটে, কিন্তু তাহাদের বিপদের আশঙ্কা অপেক্ষাকৃত কম ছিল। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রভৃতি। কাফেরদের অত্যাচার উৎপীড়ন হইতে আত্মরক্ষার উদ্দেশ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে কিছু সংখ্যক মুসলমান মক্কা হইতে হিজরত করিয়া আবিসিনিয়ায় চলিয়া গেলেন। যাহারা আবিসিনিয়ায় যাইতে পারিলেন না, তাহারা মক্কার কাফেরদের অমানসিক অত্যাচার নীরবে সহ্য করিতে লাগিলেন। অনেকেই হযরত বেলালকেও তাহাদের সহিত আবিসিনিয়ায় চলিয়া যাইতে অনুরোধ করিয়াছিলেন, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহাতে রাজি হইলেন না। কেননা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপ বিপদের মধ্যে একাকী ফেলিয়া রাখিয়া নিজের প্রাণ রক্ষার জন্য হিজরত করা তাহার পক্ষে সম্ভব ছিল না। যিনি নিজের জীবন অপেক্ষা আল্লাহর নবীকে অধিক প্রিয় বলিয়া মনে করেন, কি রূপে তাহাকে অসংখ্য শত্রুর মধ্যে ছাড়িয়া নিজের জীবন রক্ষার জন্য তিনি অন্য দেশে চলিয়া যাইতে পারেন? সেই জন্যই তিনি কাহারও পরামর্শ না শুনিয়া মক্কায় রহিয়া গেলেন এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মক্কায় অবস্থানরত মুসলমানদের খিদমতে আত্মনিয়োগ করিলেন। এইদিকে কাফেরগণ সভা করিয়া যুক্তি পরামর্শ করিয়া সিদ্ধান্ত গ্রহণ করিল যে এইবারে আর জুলুম অত্যাচার করা হইবে না, এইবারে প্রত্যেকটি মুসলমানকে একে একে দুনিয়া হইতে বিদায় করিয়া দেওয়া হইবে। কারণ এতদিনে বেশ বুঝিতে পারা গিয়াছে যে জুলুম অত্যাচারের ভয়ে উহারা ভীত নহে।
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ত্রয়োদশ বর্ষে মদিনা মুনাওয়ারা হইতে ৭৫ জন মুসলমান হজ করিতে মক্কায় আসিলেন। হজ সমাপ্ত করিয়া তাহারা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ করিলেন এবং আলাপ আলোচনা করিবার পর তাহারা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় যাওয়ার জন্য অনুরোধ করিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদিগকে বলিলেন, এই বিষয়ে আমি আল্লাহ তাআলার আদেশের জন্য অপেক্ষা করিব এবং তাহার আদেশ না পাওয়া পর্যন্ত আমার উপরে যত বিপদই আসুক না কেন আমি মক্কা পরিত্যাগ করিয়া অন্য কোথায়ও যাইব না। ইহার কিছুদিন পরে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুসলমানদিগকে গোপনে মদিনায় পাঠাইয়া দিলেন। এইবারেও সকলে হজরত বেলালকে তাহাদের সঙ্গে যাইতে অনুরোধ করিলেন, কিন্তু হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অত্যাধিক মহাব্বতের জন্য এইবারেও তিনি তাহাদের সহিত হিজরত করিতে অস্বীকার করিয়া বলিলেন, আমার প্রাণাপেক্ষা প্রিয় নবীকে শত্রুদের মধ্যে ছাড়িয়া আমার নিজের জীবন রক্ষার জন্য পলায়ন করা কিছুতেই আমার পক্ষে সম্ভব নহে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সহ মাত্র কয়েকজন মুসলমান হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত মক্কায় রহিলেন এবং বাকি সকলেই মদিনায় চলিয়া গেলেন। সুতরাং এই সময় এই মুষ্টিমেয় মুসলমানদের বিপদ পূর্বাপেক্ষা আরও বৃদ্ধি পাইল। ইহার আরও কিছুদিন পরে হজরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশিষ্ট মুসলমান দিগকেও মক্কা ত্যাগ করিয়া মদিনায় চলিয়া যাইতে আদেশ করিলেন। এইবারেও হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যাইতে আপত্তি উত্থাপন করিলেন, কিন্তু হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে পুনরায় যাইতে আদেশ করিলেন। পুনঃ পুনঃ হজরতের আদেশ অমান্য করিতে তাহার অন্তরে ভয়ের উদ্রেক হইল। কাজেই নিজের নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও শুধু মহানবীর আদেশ পালন করার জন্যই তিনি সকলের সহিত মদিনার পথে রওনা হইয়া গেলেন। আল্লাহ তাআলার তরফ হইতে হিজরতের আদেশ পাওয়ার পর মক্কা হইতে সর্বপ্রথম মদিনায় হিজরত করিলেন হযরত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, তৎপরে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত সাদ ইবনে অবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং আরও কয়েকজন। মদিনায় পৌঁছিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সাদ ইবনে খায়সামার গৃহে অবস্থান করিতে লাগিলেন। অতঃপর সেই বৎসরেই কিছুদিন পরে আল্লাহর নির্দেশে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে লইয়া গভীর রাত্রে মক্কা ত্যাগ করিয়া মদিনায় হিজরত করিলেন।
মদিনার মুসলমানগণ অনেকদিন পূর্ব হইতেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রতীক্ষায় আকুল আগ্রহে দিন কাটাইতেছিলেন। তাহার আগমনে তাহাদের হৃদয় আনন্দে নৃত্য করিয়া উঠিল। অসংখ্য শত্রুর মধ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়িয়া আসিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এতদিন যাবৎ অনাহারে অনিদ্রায় দারুণ উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করিতেছিলেন। যখন হযরত রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করিলেন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যেন মৃতদেহে প্রাণ ফিরিয়া পাইলেন। মদিনার লোক এতদিন পর্যন্ত একটি দিনও হযরত বেলালের মুখে হাসি দেখিতে পায় নাই। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় পদার্পণ করার দিনই সর্বপ্রথম হযরত বেলালের মুখে হাসি ফুটিয়া উঠিয়াছিল। হযরত রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করিয়া হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে আশ্রয় গ্রহণ করিলেন। অতঃপর যে সকল মুসলমান মক্কা হইতে হিজরত করিয়া মদিনায় আগমন করিয়াছিলেন, তিনি তাহাদের সমস্যা সমাধানের প্রতি মনোযোগ প্রদান করিলেন। মদিনার মুসলমানগণ মক্কা হইতে আগত মুসলমানদিগকে পূর্ব হইতেই যে পরম আত্মীয়রূপে গ্রহণ করিয়া মহা সমাদর করিতেছিলেন, দুনিয়ার ইতিহাসে তাহার তুলনা বিরল। তথাপি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুসলমানদের সহিত মদিনার মুসলমানদের ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করিয়া দিলেন এবং এই ভ্রাতৃত্ব বন্ধনের স্মৃতিকে চিরস্মরণীয় করিয়া রাখার উদ্দেশ্যে মক্কা হইতে আগত মুসলমানদের নাম দিলেন মুহাজির এবং যাহারা মুহাজিরদিগকে আশ্রয় প্রদান করিলেন তাহাদের নাম দিলেন আনসার। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহাদিগকে যথাক্রমে মুহাজির ও আনসার বলিয়া উল্লেখ করিয়াছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন মুহাজিরকে 50 জন আনসারের সহিত ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করিয়া দিলেন। সেই হিসাবে আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান হইলেন হযরত বেলালের ভ্রাতা। এইরূপে আনসারদের সহিত মুহাজিরদের প্রীতির বন্ধন আরও দীর্ঘতর হইল। মুহাজিরদের একটা স্থায়ী ব্যবস্থা করিতে পারিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটা নিশ্চিন্ত হইলেন এবং মুহাজিরগণও এইবার নিশ্চিন্ত হইয়া মনের শান্তিতে ব্যবসা বাণিজ্যের প্রতি মনোনিবেশ করিলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার সুখ শান্তি ও আয়েশ আরামের প্রতি কিছুমাত্র ভ্রুক্ষেপ না করিয়া অধিকাংশ সময় আল্লাহর ইবাদত ও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে আত্মনিয়োগ করিলেন। হযরত বেলালের আশ্রয়দাতা আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান ছিলেন বিরাট ধনী লোক। নগদ টাকা পয়সা ছাড়াও তাহার প্রচুর ভূ সম্পত্তি ছিল। তিনি হযরত বেলালকে শুধু যে আশ্রয় প্রদান করিয়াছিলেন তাহাই নহে, বরং ভ্রাতা হিসেবে তাহার স্থাবর অস্থাবর যাবতীয় সম্পত্তি তুলনাংশে বন্টন করিয়া অর্ধাংশ হযরত বেলালকে প্রদান করিয়াছিলেন। ধর্মভ্রাতাকে এইরূপভাবে নিজের যাবতীয় সম্পদ তুল্যাংশে বন্টন করিয়া দেওয়ার নজির সারা দুনিয়ার ইতিহাসে কোথায়ও খুঁজিয়া পাওয়া যাইবে না। শুধু আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান নহেন, বরং মদিনার প্রত্যেকটি আনসার মুজাহিদদিগকে এইভাবে তাহাদের ধন সম্পদ বন্টন করিয়া দিয়াছিলেন। এমনকি যাহাদের একাধিক স্ত্রী ছিল, তাহারা একজন স্ত্রীকে তালাক দিয়া ইদ্দত আনতে তাহার মুহাজির ভ্রাতার সহিত বিবাহ দিয়াছিলেন। এইরূপে নিঃস্ব বিলাল রাদিয়াল্লাহু আনহু বিরাট ধন সম্পদের মালিক হইলেন। কিন্তু হযরত বিলালের ধন সম্পদের প্রতি মোটেই কোনরূপ মোহ ছিল না। সেই জন্য তিনি সেই সম্পদ গ্রহণ না করিয়া শুধু তাহার সংসারের একজন হইয়াই রহিলেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্দুর রহমানই হযরত বিলালের খোরাক পোশাক চালাইতে লাগিলেন। ইহার বিনিময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু অবসর মতো তাহার সংসারের কিছু কিছু কাজকর্ম দেখাশোনা করিতে লাগিলেন। আবদুল্লাহ ইবনে আব্দুর রহমানের অন্তঃকরণও এতই উদার ও মহৎ ছিল যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কোনো কাজকর্ম না করিলেও কোনোদিনই তাহাকে কিছু করিতে বলিতেন না। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অধিকাংশ সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে অতিবাহিত করার সুযোগ পাইয়াছিলেন। হযরত বেলালকে মুসলিম জাহানের ছোট বড় সকলেই জানেন দুনিয়ার সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন হিসাবেই। তিনি যে আর কত কি মহৎ গুণের অধিকারী ছিলেন তাহা হয়তো অনেকেই জানেন না। আল্লাহর প্রতি ভক্তি, তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মোহাব্বত, খাঁটি ও দীর্ঘ ঈমান এবং মহানবী।